নিরামিষ দিনে যদি থাকে পাতে বেগুন পোস্ত, তাহলে আর কিছু লাগবে না। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. আজকের রেসিপি বেগুন পোস্ত। তা আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। একটা বেগুন আমি 4 ভাগ করে নিয়েছি। আপনাদের যদি ছোটো সাইজের বেগুন হয় তাহলে 2 ভাগ করলেই হয়ে যাবে। এবার বেগুনগুলো ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা বেগুনের গায়ে ঘষে ঘষে আমি মেখে নেব। তো আমি সুন্দর করে বেগুনের গায়ে ঘষে সব মেখে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি একটা একটা করে সমস্ত বেগুন তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপিয়ে দেব। এবার ঢাকা উঠিয়ে আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা যেহেতু 4 ভাগ করা আছে, একটু ভাজতে অসুবিধে হবে, 2 ভাগ করলে কিন্তু খুব সহজে ভাজা হয়ে যাবে। তো আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেগুনগুলো তুলে রেখে দেব। আর খুব হালকা হাতে কিন্তু তুলতে হবে, বেগুন এমনিতেই খুব নরম হয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা টমেটো। টমেটোটা আগে থেকে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম। এবার টমেটো দিয়ে আমি হালকা কষিয়ে নেব। টমেটোর যে কাঁচা গন্ধ, এ কষানোর পর গন্ধটা চলে যাবে। আর গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। এবার পোস্ত বাটা দিয়েও আমি কষিয়ে নেব। আরও একটু কষানোর পর যখন হালকা তেল ছাড়তে লেগেছে তখন দিয়ে দিলাম ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, লবণ আর স্বাদ মতো চিনি। আবারও আমি পোস্তটা ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে পোস্ত 3 চামচ মতো পোস্ত নিয়েছি, আর এর মধ্যে আমি দেবো 2 চামচ মতো সরিষা বাটা। তো আমার পোস্ত কষানো হয়ে গেছে। এবার আমি 2 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। এবার সরিষা বাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তো সুন্দরভাবে আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটু কষিয়ে নিতে হবে। তো আমি হালকা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে দেব। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর বেগুন। তো কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেগুন।
কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি দিয়ে আরও 2-1 মিনিট মতো এটা ফুটিয়ে নিতে হবে। তো হালকা হাতে নেড়ে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা থাকলে আর কিছু দরকার নেই, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর নিরামিষ দিনে তো মানে খুবই ভালো লাগে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার বেগুন পোস্ত রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম উপর থেকে কাঁচা সরিষার তেল। আর সমস্ত পোস্ততেই কিন্তু একটু সরিষার তেল দিতে হয়। আর বেগুন পোস্তটা দেখতে দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর, এতটা সুন্দর লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।